একদিন এক গরিব মানুষ রাসূলুল্লাহ এর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব গরিব, ঘরে খাবার নেই, কাজও নেই, আমি কি করব? নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার ঘরে কিছু আছে? লোকটি বলল, একটা চাদর আর একটা কাঠের পেয়ালা। নবীজি বললেন, দুটো নিয়ে এসো। তিনি চাদর ও পেয়ালাটি বাজারে নিলেন এবং বিক্রি করলেন। বিক্রির টাকা থেকে কিছু দিয়ে লোকটিকে খাবার কিনতে বললেন আর বাকি দিয়ে একটা কুড়াল কিনে দিলেন। নবীজি বললেন, বনে গিয়ে কাঠ কাটো, বাজারে বিক্রি করো, আর কখনো মানুষের কাছে হাত পাতো না। কয়েকদিন পর সেই গরিব মানুষ নিজের উপার্জনে সচ্ছল হয়ে নবীজির কাছে এসে কৃতজ্ঞতা প্রকাশ করল। রাসূলুল্লাহ বললেন, তোমার হাতে রিজিকের চাবি আছে, আল্লাহর উপর ভরসা করো এবং চেষ্টা চালিয়ে যাও।